করে তুলে যা সাইমন।
বয়স দিন আপনার বুঝেন নি?
বাঁশি বাজালে টক্কা দিস কেন? বাঁশি বাজালে টক্কা দিস.
চালু কর রে ভাই, আর তো মারি হালাইবে রে। দে বাসি দে, হইছে।
দাও।
বাসি দে, বাসি দে।
আস্তে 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 জোরে জোরে টক্কা দিতে হবে, হ্যাঁ।
তুই এলো গা
ওই সামনে ক্যামেরা আছে, দাও তুমি দাও।
ও
খেলার নিয়মটা কই দেন কাকা। Banglar Modhu Food Challenge থেকে পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা।
বেশি সামনে নিস না।
তোমরা খেলার জন্য প্রস্তুত? তোমাদের খেলার নিয়মগুলো জেনে নাও, হ্যাঁ। তোমাদের চোখগুলা বাঁধা হবে, বাঁধা হওয়ার পর তোমরা লাফ দিবা।
হ্যাঁ দে, আর একটু দূরে আয়।
লাফ যদি এক ঘরে দাও তোমরা একটা পেয়ে গেছো, পরের ঘর থেকে আরেকটাতে যাইবা।
রাকিব ইয়ে হর ইয়ে হর।
যদি এই প্লেট গুলো যদি তোমরা পায়ে কাজ করো তাহলে তোমরা এখান পর্যন্ত শেষ, ঠিক আছে? এই এখান পর্যন্ত আসলে তোমরা দুইটাই পেয়ে যাবে, ঠিক আছে? তোমরা খেলা বুঝছো?
এই ভাই
রেডি? রেডি? হ্যাঁ দাও টাকা যাও, চাপ দাও, তুমি যাও। হ্যাঁ
শেষ শেষ।
এইদিকে আসো, এই
ওই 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 লাফাস না, ওর ব্যাঙ্গালের লাফাস না।
এ
এই পুরস্কার হিসেবে কি পাইছস? হ্যাঁ ধর, তুই পাইছস এটা। দে, তোরা লাভ দিবি না। রেডি? রেডি তো? দাও। হ্যাঁ না না না, আগেরটা দিছে, আগেরটা দিছে, আগেরটাও কে হইছে, তো টক্কা দেওয়ানোর সময় লাগছে।
টক্কা সময় লাগবে।
হ্যাঁ যাও,
বাসি দিয়ে দে।
এ আউট আউট।
এত ঘন্টা আইস না, বাসি আরো হলে দিয়ে দে।
হ্যাঁ
এই আর দেন সময় ভিডিও করবি।
তুমি তুমি পেয়ে গেছো একটা শিবকে।
আর একটা পাইবা, আর দুইটা পাইবা, এই আর দুইটা পাইবা।
এ সবাই হাতের তালি দাও, এ সবাই হাতের তালি দাও।
রেডি? এখানে কয় আঙ্গুল?
হ্যাঁ খেলবো,
চল চল চল।
দুই আঙ্গুল।
খেলবেন না?
দাও, রেডি।
ডিসকলি।
দাও, তুমি তুমি পাই গেছো, দিকে তাকাও।
আরে দুইটা আইবো কেন? তো আউটে এবারে এটা আইবো কেমনে? এই ঘরে তো আউটে।
পাইবো পাইবো, ধরো, দাও দাও, তোমরা তোমরা খুশি তো?
আউট হলে দিয়ে দিব বাসিটা আমরা এটা তো আউট করে। ডিসকলে হইলে বাদ দিন, আবার শুরু হইলে ইয়ে।
রেডি? দাও, রেডি। এই এই এবার এবার তো এবার
ভাই বাসি দিয়ে দিয়ে এত করে কেন?
এই
হ্যাঁ শেষ।
এই এ ডিসকলি ডিসকলি।
ডিসপ্লে অফ কর। এই কথা
যাও। এই এটা কয়টা দিছ?
তুমি কেন
এই তো চারটা পাইছো, চারটা চারটা দিছ।
এ যে এই
চারটা ইয়ানোর দুইটা।
এই কার
দে, তোর অনুভূতিটা কেমন? তুই পাস হয়ে কেমন অনুভূতি লাগছে?
এ দিকে না থাকবি।
ভালো লাগতেছে তোমার কাছে? আরো খেলা অংশগ্রহণ করতে চাও?
এ সবাই হাত তালি দাও, হাত তালি।
রেডি গো। ফার্স্ট বাসি বাসি।
হ্যাঁ শেষ। এখান থেকে দাও, এখান থেকে দাও। এই সবাই সবাই হাত তালি দাও।
ওরে
কয় আঙ্গুল?
প্রথমে ডিসকোয়ালি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ও ওদিকে তাকাও, ওদিকে তাকাও। এই তুমি হাতের উপর দিকে উঠাইবা, তোমরা হাত তালি
মানা
হ্যাঁ
দিবা।
এই যে গাড়ি গাড়ি নেবেন
আস্তে দাও, দাও আস্তে দাও, দাও
ইয়া লই নেবেন।
এ ডিসকোয়ালি।
এখান থেকে দাও, দাও দাও। এই হাত তালি দাও, হাত তালি দাও।
খেলনার নামটা আবার কইবেন কাকা।
হ্যাঁ আস্তে
কি আদার কোন গায়ে দেখতো না।
ওদিকে তাকাও। হাতুড়া হাতুড়া উঠো, হাতুড়াও। রেডি। আস্তে। এই নো টক।
ও ঠিক আছে।
বড় বার কথা নইলে বাদ, তোমাদের বাদ।
ও ইয়েস, ও হাততালি হাততালি।
ইয়েস আয়ো আয়ো।
লাগা।
লাই গেছে, লাই গেছে,
সেই সেই
ও
এই তোমার নাম কি? তোমার অনুভূতিটা কেমন? এতটুকু পর্যন্ত আসতে পারে
সেই
ওকে বয়ে দিয়েন ভাই, ওকে বয়ে দেন।
তোমার অনুভূতিটা কেমন?
সেই
সেই আরো খেলতে চাও এমন?
যে
দাও, ওরা দাও, সবচেয়ে বেশি তো ও পাইছে।
এ সবাই হাততালি
সবাই
জামাল,
দে।
আরো তালি দাও।
এটা ভিডিও করে, এটা এগিন ভিডিও কর।
হ্যাঁ এগুলা দাও, ওরা দিচ্ছ দাও,
এবে গিনাইছে এটা একটা না। নাও।
ওর বেটা সোজা করবেন না।
দিব দিব। এই ইয়া শিয়া একটু ফেলে একটু সোজা করে দে ভাইয়া। দাও, এখান থেকে দাও, ওখান থেকে দাও, ওখান। হ্যাঁ
ও মারা দেখা লাগিছে না সত্যিটা দে। এটা নাই।
নাই নাই এই নাই। দাও, এই এত তালি দাও, এত তালি দাও।
এর অনুভূতিটা লও, বলে কেরকম লাগে?
এই
এই দিকে সামনে সামনে
তোমার অনুভূতিটা কেমন এতগুলা প্রাইজ পেয়ে?
সেই সেই
সামনের দিকে কার এরকম খেলতে চাও?
ওইদিকে তাকাও। এখন আরো অংশগ্রহণ করতে চাও?
যে
ঠিক আছে, তোমার জন্য শুভকামনা। ওয়েট,
I
হাত লাই গেছে।
শেষ শেষ বাদ।
এ ডিসকোয়ালি।
আর
এটা ভালো হয়েছে,
ভালো হয়েছে, আঙ্গুল ভালো হয়েছে। আয়ো গাতি
দাও।
এটা ভালো হয়েছে।
বাড়া তো
হ্যাঁ সোজাও, নাহলে তো রেডি।
যে
ও
অসম জায়গাতে বাদ।
ব্যাপার এটা তো কইছি।
এ হাত উপরে, হাত উপরে।
দাও, এই হাততালি দাও, হাততালি দাও।
একটু কমাইতাম একটা
আরে ছেলে দেখি নাকি?
দেখছি
রেডি রেডি রেডি।
সবগুলো গেছি ভালো হয়েছে।
ইস, এক দুই তিন চারটা।
এগুলো এগুলো ছিঁড়ে দেন কাকা, ছিঁড়ে দেন। দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও, এই তুমি এখানে দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও, এই তুমি হাতে নিয়ে এবার উঠ ফুটাইবা, তোমরা হাতে তাল দিবা।
এই দাদার ফকর হলো।
ও হবো
এই এই তুমি তুমি সামনে আসো, ক্যামেরাম্যান সামনে আসো, আসো ভাইয়া, আসো সামনে আসো, সামনে আসো, ওরে ওরে ইয়ে করো।
দেন, জিজ্ঞেস করেন।
তোমার এদিকে তাকাও, হ্যাঁ এদিকে তাকাই দেখাও এগুলা, এদিকে তাকাও।
ওই
তোমার অনুভূতিটা কেমন?
বন্ধু তুই আরে বন্ধু এনে
সামনে চ্যালেঞ্জের জন্য প্রস্তুত?
এ আত্তালি,
এই সবাই হাততালি দাও, যাও।
আতে তালি দেন তো
এটা লো,
বেটা তো সিধে
একসাথে মারতে হইবে তো লাভ।
না ঠিক আছে এন তো হ্যাঁ
হুম,
হ্যাঁ শুভ, এই ডিসকলি।
এই হাততালি দাও, দাঁড়াও, ওইদিকে তাকাও। তোমার অনুভূতি কেমন?
ভালো।
দাও দাও, সামনের জন্য তোমার জন্য, হ্যাঁ সামনে কিন্তু তোমার অনেক।
এটা এটা লং করতে পনেরো মিনিট।
রেডি রেডি তো শুরু করতে পারি?
আমি এক গোল দেয়।
দাঁড়াও, এই হাততালি দাও না কেন?
এটা একটা কাজে আরে আরে আবার সালাম।
এ
রেডি তো শুরু করতে পারি?
ওপি
এই চুপ।
হুম, ঠিক আছে ঠিক আছে।
ওপ ওপ ও ও রায়ান,
এই হাততালি, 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 এই হাততালি, হাততালি।
ও
এই
হ্যাঁ কন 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 কথা কন।
তোমার অনুভূতিটা কেমন? তুমি সবগুলা পাইছে ভালো?
অনেক ভালো। যে
সামনে খেলার জন্য আরো প্রস্তুত?
যে যে
হ্যাঁ আসো, তুমি প্রাইজগুলো নিয়ে যাও, আসো।
একটু স্টপ রাখ, একটু স্টপ রাখ।
হ্যাঁ রেডি।
হ্যাঁ, পুরো অডিয়েন্স লইস দে কাকারে, কাকা আপনি গোগা করে দেন।
দাঁড়াও, এই তোমরা শুধু হাততালি দিবা।
পেয়ে যাচ্ছে একটা মিষ্টি টুইস্ট আর একটা জুস।
এই কি কি দেবে কি কি দেবে সবগুলোর নাম কি?
একটা পাই গেছে গ্লাস ড্রিঙ্কস,
এটার দাম কি? এটা কি ড্রিঙ্কস একটা পেয়েছে বিডিসি।
একটা বিডি পটেটো,
কি কথা কোন
একটা পান জিরো,
একজনের দুজন কম দিচ্ছে
ও
একটা শিফন কেক, একটা নাটি বিস্কুট, একটা চকো চকো।
ইয়ে
আমাদের আমাদের ফার্স্ট পুরস্কার।
কংগ্রাচুলেশন।
তোমার জন্য অসংখ্য ধন্যবাদ, তুমি সামনের দিকে অগ্রসর হও। হ্যাঁ ঠিক আছে,
ভবিষ্যতে এরকম আরো খেলা অংশগ্রহণ করতে চাও?
যে
ঠিক আছে, সামনে আরো অগ্রসর হতে চাও, হ্যাঁ অনেক দূরে যাও, ঠিক আছে, বেস্ট অফ লাক।
আগে তাহলে দিস তাই ওকার দরক গা। এই এই তুমি আয়, ওকার দরক গা।
রং রং রং। এই দাঁড়া।
ওই আমি সিরিয়াল খাই দি।
আসো।
এই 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 এক সিরিয়াল খারা।
খেলা অংশগ্রহণ করতে
খেললাম না।
এমন খেলা কি আরো চাও তোমরা? আরো ভালো ভালো উপহার নিয়ে আসবো তোমাদের জন্য, ঠিক আছে?
এই মানা এই এক সিরিয়াল খারা, এক সিরিয়াল খারা।
আসো,
এক কিনারা, এক কিনারা, এক কিনারা কম
প্রস্তুত?
এগারো লাইনে খা করেন না। এই তুমি আয়।
জুবু। রং।
আর প্রেমিয়া তুই মানে
ওরে তাগোটা কেন রোজ আঙ্গুটা রোজ নাই।
ইয়ে নাই খারা।
ওর জন্য একটা হাততালি হোক।
এ হাততালি হাততালি। এ তুমি কি প্রস্তুত? রেডি?
তুমি রেডি? খেলার জন্য প্রস্তুত? স্টার্ট দিতে পারি?
আর ফটো দলি।
রং রং
ওর জন্য একটা হাততালি। খানা রেডি না? এই তোমরা রেডি তো? তুমি রেডি? পাস করবা তো? মনে হচ্ছে কেমন, ভালো অনুভূতি? Okay ready.
One.
টাকা দিতে হইব, টাকা দিতে হইব।
রং।
এই এটা
বলবেন কি বলবেন?
তুমি খেলা অংশগ্রহণ করে দুইটা গিফট পেয়েছো, হ্যাঁ? তোমার অনুভূতিটা কেমন বলো?
ভাল লাগে, ভাল লাগে।
তোমার অনুভূতিটা কেমন?
সবাই হাততালি।
আর খেলা অংশগ্রহণ করবা? আর খেলা অংশগ্রহণ করবা?
ঠিক আছে ঠিক আছে সৌরভ ভাই,
ওর জন্য একটা হাততালি হোক, ওর জন্য একটা হাততালি হোক।
বেশি দিলে খারাপ।
হ্যাঁ
রকি বেগান।
অডিয়েন্স, তোমরা কি খেলার জন্য প্রস্তুত? তোমরা কি খেলা অংশগ্রহণ করার জন্য প্রস্তুত?
বাড়া মারি এলে আমার দুটা এত টাকা
বেশি বেশি গিফট পাইতে প্রস্তুত? রেডি?
রেডি।
প্রস্তুত? তুমি নিচে দিয়ে তাকালে হবে না তো, তুমি সোজা থাকতে হবে, সোজা, স্ট্রং না। রেডি? দেখি, রেডি তুই? তুমি তুমি রেডি?
ওকে ওকে।
হুম, স্টার্ট। এই নো, আসা আসি।
রং।
এই তার জন্য হাততালি।
ঠিক আছে জামাল, তুই কইস।
আমরা জিজ্ঞাসা
আর কয়জন আছে অংশ করে? আর কয়জন আছে?
আর অংশগ্রহণকারী দুইজন প্রতিযোগিতা আছে আমাদের মাঝে। তোমার নাম কি?
সৌরভ।
তুমি কি খেলার জন্য প্রস্তুত?
যে রেডি।
রেডি তো? Okay start. Ready তুমি?
রেডি।
রেডি?
রেডি।
বাস।
প্রস্তুত খেলার জন্য?
আশি নব্বই আশি।
রেডি।
ওরে ও!
আরে দেখে কলা উঠা, কলা উঠা, কলা উঠা, কলা উঠা।
এই এই কল লোক না, কল লো, কল উড়া। এত তালি, এত তালি, এত তালি, এত তালি, এত তালি দে।
দাও মামা, গোগা করে দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সর সর সর।
আচ্ছা,
আরে মনে
হ্যাঁ রেডি রাখি, রেডি রেডি।
তুমি তুমি এদিকে তাকাও। এই তুমি প্রথমে তন লই আসো, এদিকে আসো, আমার লাগাইও, আমার লাগাইও।
ভাই মেরে
তুই ক্যামেরার দিকে চাইবি শুধু, ঠিক আছে? এখানে দাঁড়া। এই হুম,
এ তুমি তো উপর পাইতেছ, তোমার অনুভূতিটা কেমন?
ভালো ভালো।
তুমি খেলা অংশগ্রহণ করতে চাও আরো?
সব
এই তো না তো তালি কই।
তুমি চ্যালেঞ্জের জন্য কি প্রস্তুত?
নেক্সটে তোমাদের জন্য আরো ভালো কিছু আশা করতেছে, ঠিক আছে?
তাকাও, তোমরা সামনে চ্যালেঞ্জের জন্য প্রস্তুত তো? সবাই ওর জন্য হাতে তালি
তুমি কি কি দেখি, তুমি কি কি পাইছো দেখো।
দেখাও তো। হুম,
সবগুলো তাই পাইছে।
তুমি ফার্স্ট।
মিস্টার টুইস্ট পটেটো
দাও,
এ আরেকজন আছে।
কেক।
হাতে তালি দাও।
হাততালি, হাততালি, হাততালি।
আমরা একবার লাস্ট প্রতিযোগিতায় চলে আসলাম, লাস্ট প্রতিযোগিতায়। এই লাস্ট
রাইনা রাস্তা দিবেন আপনি আমগো
গাইজ, আমাদের বাংলা বাংলার মধুর ফুড চ্যালেঞ্জের পক্ষ থেকে জানাচ্ছি সবাইকে শুভেচ্ছা এবং আন্তরিক মোবারকবাদ। সবাই অংশগ্রহণ করে করতে পেরে কি খুশি? আরো অংশগ্রহণ করতে চাও? আমরা একবারে লাস্ট মুহূর্তে চলে আসছি, আমাদের লাস্ট মুহূর্তে চলে আসছি আমাদের লাস্ট প্রতিযোগিতার। তোমার কেমন অনুভূতি? ভালো? এমন খেলা আরো অংশগ্রহণ করতে চাও? তোমার নাম কি? হৃদয়। তোমার মন তো অনেক বড়, তুমি এই সবগুলা জয় করে নিবে আজকে, ঠিক আছে?
এক।
পারবা তো? ওকে, এই সবাই হাততালি দেওয়ার জন্য। সবাই সবাই তুমি রেডি? হৃদয় তুমি রেডি? প্রস্তুত?
আরে টিলা মারি আলাদা মনে হয়।
যাও। ওর জন্য হাততালি, হাত না, হাততালি।
হাততালি। রিদু ভাই, রিদু ভাই, রিদু, রিদু ভাই, রিদু ভাই, রিদু ভাই, রিদু ভাই, রিদু ভাই, রিদু ভাই।
তোমার জন্য শুভকামনা, পরবর্তী চ্যালেঞ্জের জন্য প্রস্তুত থাকো, ঠিক আছে? আজকে আজকে এই পর্যন্তই শেষ, দেখা হবে আগামী এপিসোডে। ধন্যবাদ সবাইকে। হাততালি দাও।